আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টাফেটা থেকে খুব সুন্দর কিছু ব্র্যান্ডের ওয়ানপিস টপসের কালেকশন নিয়ে। আজকে সেমি লং প্লাস হচ্ছে শর্টের মধ্যে খুব সুন্দর কিছু টপস দেখাবো।
জি স্যার,
আরেকটা জিনিস ফার্স্ট একটু বলে দিই, যেটা হচ্ছে এগুলোর কোয়ালিটিটা কিন্তু আছে আপনার প্রিমিয়াম, একদম মানে রেগুলার যে টপস হয় সে তার সাথে মেলালে কিন্তু হবে না, এগুলোর কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। তো এগুলো আমরা দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য আপনার ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে, নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। আর এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে, লাস্টে আমি বলে দিব।
এগুলো সাইজ তিনটা দেওয়া যাবে।
সো এটা হচ্ছে টপসটা, খুব সুন্দর সেলফ ওয়ার্ক করা, এটা সেমি লং এর মধ্যেই আছে।
হ্যাঁ, সেমি লং শর্ট দুটোটাই আছে।
আচ্ছা, সাইজ তিনটা হবে বলতে কিরকম সাইজ হবে ভাইয়া?
এটা L, XL, double XL
L XL double XL, that's mean আপনার 36 থেকে 42 পড়তে পারবেন।
ঠিক আছে, 42 দেওয়া যাবে সাইজ অ্যাভেলেবেল।
এর নিচে বডি হলেও কিন্তু অ্যাডজাস্ট করে পড়তে পারছেন।
অ্যাডজাস্ট
এর কালার বা ডিজাইন আছে, ডিজাইন আছে, আমরা ডিজাইন দেখাচ্ছি।
এই যে ডিজাইন আছে তিন চারটা, এই একটা ডিজাইন আছে,
এইটা একটা আছে, এটাও সেমি লং এর মধ্যে, এটা আবার একটু front side short, back side long হবে।
এটা কুর্তা স্টাইলের মধ্যে দেখেন,
গলাটা হাইনেকের মধ্যে আছে, আর স্লিভসের পোর্শন এখানে কিন্তু ডিজাইন করা আছে। এটার সাইজও কি একই?
সেম সেম, প্রত্যেকটা সেম সাইজ 36।
একই, মানে এগুলো ম্যাক্সিমাম 42, বাট নিচে আপনার 36 থেকে স্টার্টিং সাইজ হয়।
জি জি, স্টার্টিং 36 থেকে 42।
36টা কিন্তু চাইলে 34 বা 30 বডিও পড়তে পারবেন। প্রাইস পড়ছে কত ভাই এটা?
এগুলো মাত্র 600। আমাদের রেগুলার প্রাইস ছিল 900 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 600 টাকা,
600, একদম প্রিমিয়াম কোয়ালিটি, 600। এটা একটা আছে সেম প্রাইস, কোটি স্টাইলে 600।
সেম প্রাইস। এই একটা ডিজাইন আছে, হ্যাঁ এটাও দেখতে পারেন।
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এইটা, এটা খুবই কিউট একটা কালার এবং বডিতে খুব সুন্দর করে কিন্তু দেখুন স্মোকি করা, ভিতরে ইনার থাকবে।
এগুলো শর্ট স্মোকিং করা আছে,
প্রাইসটা কি একই?
এগুলো সেম প্রাইস।
সেম প্রাইস 600।
এটা কালার আছে তিনটা।
তিনটা কালার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে ডিজাইন, এই একটা আছে,
এটা একটা কালার, কালারের সাথে সাথে কিন্তু প্রিন্টও চেঞ্জ হবে।
প্রিন্টের চেঞ্জ আছে, এই দুইটা কালার সেম, দুইটা কালার।
আরেকটা কি আছে? দুইটা।
আর ডিজাইন এই একটা শর্ট আছে, এটা অনেক চমৎকার।
আচ্ছা, দুইটা
এগুলো সেম প্রাইস 600 টাকা।
সেম প্রাইস 600, মানে এখন যা দেখাচ্ছি সব 600, এটাও সেম 600।
হ্যাঁ, এগুলো সব 600 প্রাইস এগুলো। জি, 600। এটা একটা কালার, এই একটা
আচ্ছা, নেক্সট এটা একটা আছে, এটা খুবই প্রিটি দেখতে, দেখুন বডিতে একটা বো করা আছে। যারা একটু প্যান্ট দিয়ে বা হচ্ছে প্লাজোর সাথে বুটকাট প্যান্টের সাথে টপস পরতে চান, এটা কিন্তু বেস্ট হবে। আর এখন ঈদটা যেহেতু গরমে আছে, এগুলো কিন্তু খুবই কমফোর্টেবলি ঈদে আপনারা ওয়েস্টার্ন ড্রেস হিসেবে ক্যারি করতে পারছেন।
অনেক আরাম দিয়ে পাবেন। হ্যাঁ, এগুলো প্রাইসও সেম 600 টাকা।
600।
এই একটা আছে, এটা খুবই শর্ট হবে।
এটা কোটি স্টাইলে আছে, এটাও সেম প্রাইস 600 টাকা।
জি, এটা সেম।
নেক্সট আছে এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর, সেম প্রাইস, সাইডে বাটন ওয়ার্ক, প্রাইস থাকছে মাত্র 600।
বাটন দেওয়া আছে সবাই, অনেক 600। এই একটা কালার আছে,
এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস 600।
সেম এটা একটা আছে,
নেক্সট এটা একটা আছে দেখুন, এটা ক্রিম কালারের মধ্যে, একই প্রাইস 600।
এটা ব্লুটাও দেখতে পারেন।
আচ্ছা, বো ডিজাইনের মধ্যে মানে আগে একটা দেখিয়েছিলাম, ওইটারই হচ্ছে এটা কালার, প্রাইসটা একই থাকছে 600।
জি, এই একটা কালার, হ্যাঁ সেম প্রাইস 600।
নেক্সট থাকছে এটা রেড কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার এই যে front side short, back side long, tail cut স্টাইলে।
ওই যে প্রথমে একটা দেখালাম প্রিন্টের,
এটার প্রাইস কি সেম 600।
এগুলো সেম প্রাইস 600।
এ পাশে রেখে দেন হ্যাঁ। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি, দুইটা একটু আলাদা রাখেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে সেমি লং এর মধ্যে।
সেম।
আচ্ছা, এটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে হাইনেকের মধ্যে, বডিতে লেস ওয়ার্ক থাকবে,
এটা কালার পাবেন আপনি 8টা কালার আছে,
8টা কালার হবে। আচ্ছা, এটার দাম কত পড়ছে?
দেওয়া যাবে। এগুলো প্রাইস হচ্ছে 750 টাকা মতো।
750। বডি সাইজ তো একই, 1100 টাকা।
এগুলো রেগুলার প্রাইস ছিল 1100 টাকা। হ্যাঁ, এগুলো বডি সাইজ 36 থেকে নিয়ে 42 অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা,
এটা 8টা কালার আছে আপনার।
42 অ্যাভেলেবেল সাইজ হবে, 8টা কালার হবে।
এটা আছে 6টা কালার।
এটা প্রিন্টের মধ্যে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, বডিতে কাজ করা, স্লিভসটা হচ্ছে এখানে কুচি করা, প্লাস এখানে স্মোক, এখানে দেখুন কাজ আছে।
হুম হুম এগুলো 36 থেকে 42 দেওয়া যাবে। সিকোয়েন্সের কাজ করবেন।
প্রাইস কত এটা?
এগুলো 750, 750।
কতটা? 750, 750-তে পেয়ে যাচ্ছেন,
এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের 1100 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে 750 টাকা আছে।
750। এটা দেখুন, এটা খুব এটা মনে হয় প্রথমটার কালার, 8টা কালার হবে।
এই একটা এই প্রথমটার কালার, এটা 8টা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার, চমৎকার চমৎকার কালার।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি,
এটা আরো সুন্দর গর্জিয়াস একটা
অরেঞ্জ কালার কোটি স্টাইলে, মানে হোয়াইটের মধ্যে অরেঞ্জ প্রিন্ট করা আর কোটি স্টাইলে শার্ট কলার হবে,
আনকমন। এটা কোটি স্টাইল, এগুলো পার্টি ওয়ার।
খুবই সুন্দর। আর সামনে যেহেতু ঈদ, এগুলো কিন্তু বেস্ট হবে। আর এগুলো 750-এ পাচ্ছেন ভিউয়ার্স, রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি।
1100 টাকা ছিল আমাদের রেগুলার প্রাইস 1100 টাকা, এখন মাত্র 750 টাকা।
এই যে এটা একটা আছে দেখুন, এটা আবার একটু সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে, বডিতে সেম কাজ করা আছে, হাইনেকের মধ্যে, হাতাটা কুচি করা, 3টা কালার।
এটা অনেক সুন্দর চমৎকার সিল্কের মধ্যে, সফট কাপড়। এটার কালার আছে 3টা আপনার।
দামটা কত?
এগুলো সাইজ 36 থেকে নিয়ে 42, 42 অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবো।
42 পর্যন্ত সাইজ, 750।
প্রাইস 750 রাখা যাবে।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এইটা একটা আছে, এটা হচ্ছে রামপার স্টাইলে, খুবই কিউট একটা কালার কম্বিনেশন।
এটা আরো সুন্দর, এটারও কালার আছে 2টা কালার আছে,
এটার প্রাইস কত পড়বে?
750।
এখানে রাখেন ভাইয়া, 750। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাটাচ কোটি, কোটিটা অ্যাটাচ করা, প্রিন্টটা খুবই সুন্দর, প্রিটি দেখতে লাগছে কিন্তু, নিচে র্যাফেল করা আছে আর ব্যাক সাইডে সিমিলার প্রিন্ট।
এগুলো কোটি সহ, এটা 2টা কালার আছে। এটাও সেম প্রাইস 750। হ্যাঁ, ব্যাক সাইডে দিবেন।
দামটা কত এটা?
এটাও 750 সেম প্রাইস। এগুলো যা দেখতেছেন সব সেম প্রাইসে যা দেখতেছেন 750।
750। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা মানে খুবই সুন্দর প্রিন্টের মধ্যে, ফেন্সি কাপড়ের মধ্যে, এগুলো মূলত ঈদের জন্য একদম স্পেশালি নিয়ে নিতে পারছেন, প্রাইসটাও রিজনেবল আছে।
এদের জন্য তো লাভ হবে।
এটার প্রাইস কত?
এগুলো 750 টাকা।
750। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি,
এটা আছে একটু গ্যালি সিস্টেম, জাম্পস্যুট বলে এটা, সুন্দর।
এই যে মানে টপসি একটু গ্যালিস লুকের, প্রাইস কত এটা?
হ্যাঁ, এগুলো 750। এটা কালার পাওয়া যাবে 8টা কালার, এটাও 8টা কালার।
750। 8টা কালার পাওয়া যাবে, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে এগুলো নিয়ে নিতে পারছেন।
হ্যাঁ, সব
এখন দেখাবো হচ্ছে এটা,
এটা
এটাও কোটি স্টাইলে,
এটা 2টা কালার আছে। সাইজ 46, 36 থেকে নিয়ে 42 অ্যাভেলেবেল পাওয়া যাবে।
দুইটা কালার হবে অ্যাভেলেবেল, দামটা তো একই।
এটাও সেম প্রাইস 750।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর রামপার স্টাইলে, এই যে টপস, প্রাইস পড়ছে এটা কত?
অনেক চমৎকার আনকমন। এগুলো কালেকশনগুলো খুবই অনেক চমৎকার। 750।
750। আচ্ছা, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে টাফেটাতে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, শপ হচ্ছে 3/92 93, চতুর্থ তলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর ফোন নাম্বারটা কিন্তু আমি ভিডিওর স্ক্রিনে দিয়েছি, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।